মাঝে মাঝে কষ্ট পাওয়া ভালো। কষ্ট মানুষকে পরিবর্তন করে, আবার কষ্ট মানুষকে শক্তিশালীও করে। মানুষ মরে গেলে পচে যায়, বেঁচে থাকলে বদলায়, কারণে অকারণে বদলায়। কান্নার জল সবাই দেখে, কিন্তু হৃদয়ের কষ্ট কেউ দেখে না। পাওয়ার আনন্দ কিছুদিন থাকে, কিন্তু না পাওয়ার বেদনা সারা জীবনও ভোলা যায় না। এখন আর তুমি একা নেই, তুমি চলে গেছো, তাতে কি হয়েছে? তোমার দেওয়া কষ্টগুলো এখন আমার ঘুমহীন রাতের সঙ্গী। এত ভালোবেসেও তোমাকে পাওয়া হলো না, তুমি ভালো থেকো অন্য কারো ভালোবাসায়। আজীবন সাজাপ্রাপ্ত দণ্ডপ্রাপ্ত আসামির মতো বড় একা আমি, বড় একা। সেই মানুষটার ভরসা ভেঙো না যে সব হারিয়ে শুধু তোমার ভরসায় বেঁচে আছে। কাকে ভুলে যাব? তোমাকে? সেটা সম্ভব না। তুমি জড়িয়ে আছো আমার নিঃশ্বাসে, নিঃশ্বাস যদি থেমে যায় তখনই তোমাকে মুক্তি দেব। আমাকে ভুলে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। প্রয়োজন ফুলালে মানুষ সৃষ্টিকর্তাকেই ভুলে যায়, আর আমি তো মানুষ। জীবন এক বিরক্তিকর অধ্যায়, তবুও পরবর্তী পরিচ্ছেদ উল্টাই তুমি আছো ভেবে।